দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসছি পদ্মা নদীর, I mean হচ্ছে যে পদ্মা নদীর চরে চলে আসছি আপনাদেরকে এই বাছুরগুলো দেখানোর জন্য। তো আজকে বাইশে মার্চ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, আর আমি আসলাম যে যাই এখান থেকে, I mean হচ্ছে যে চর থেকে ঘুরে আসি, বাছুরগুলো দেখে আসি। তো বাছুরগুলো আপনাদেরকে একটু দেখাই, তারপরে ওই যে রাখাল ভাইয়ের নাম্বার দেই। আর বাছুরগুলো দেখেন খুবই সুইট এবং খুবই কিউট। তো এই যে এদের শরীরে যে দাগটা দেখছেন, এই যে মাথার মধ্যে যে দাগটা আছে, এই দাগটা নাকি দিলে নাকি গরুকে অসুখ বিসুখ হয় না, যে কারণে এই এই গ্রামের মানুষগুলো, এদের পূর্বপুরুষরা এই কাজ করে, তাই এরাও এই কাজ করে। আর এই জায়গাটি কোথায় মূলত? তো এই জায়গাটি অবস্থান আছে আপনার হচ্ছে যে চরপাকার ঘাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এইখানে যেভাবে আসবেন মূলত। তো এখন গরুগুলোর খেসারি খাওয়াইতে নিয়ে গেছে, I mean হচ্ছে যে সকালবেলা ঘাস খাওয়াইতে নিয়ে গেছে। আর এই গরুগুলো এখন এখানে অবস্থান করছে বাছুরগুলা, কারণ বাছুরগুলোকে যদি সাথে করে নিয়ে যায় পিয়ে যাবে, সেজন্য আর কি বাছুরগুলোকে রাখছে এখানে। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে প্রায় আছে বাছুর তিরিশটার মতো বাছুর আছে। তো এগুলো এরা কেমন দামে আর কি বেচা কিনা করে সেটা অ্যাটলিস্ট আপনাদেরকে আমি জানাবো বা জানতে পারবেন। দেখেন বাছুরগুলোকে দেখাই। তো দেখতে পাচ্ছেন বাছুরগুলা, প্রত্যেকটাই বাছুর কোয়ালিটি ফুল। আর ওই যে দেখেন ওই পাশটা হচ্ছে যে ইন্ডিয়া, আর আমাদের এই পাশটা যেখানে আমরা রয়েছি সেটা বাংলাদেশ। আর ছোট ছোট বাছুরগুলো দেখেন কি সুন্দর। তো আসলে এই বাছুরগুলো কি বেচা কিনা হয় সে বিষয়গুলো আপনাদের কাছে আমি জানাবো। তার আগে একটু দেখাই বাছুরগুলো, একটু ঘুরে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা বাছুর এরকম বেশি কিন্তু দাগ দেওয়া আছে, এই মাথার এই যে এখানটা দিয়ে দাগ দিয়ে রাখে, কারণ হচ্ছে যে এদের এরা মানে যে এখানে নাকি এই মাথার মধ্যে দাগ দিলে নাকি গরুগুলো অসুখ বিসুখ হয় না। তো এই বাছুরগুলোর দাম লাগবে পনেরো থেকে বিশ বা বাইশ হাজার টাকা করে এক একটা বাছুর, যেগুলো গাই বাছুর। আর যেগুলো ষাঁড় বাছুর সেগুলো কিন্তু দেখা যাচ্ছে একটু বেশি দাম লাগবে, আঠাশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম মেবি সামথিং। তারপরও ওই যে ওখানে রাখাল ভাই বসে আছে, আমি ওর নাম্বারটা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।
তো আসলে আপনারা অনেকেই বলেন যে ভাই ভিডিওতে ফুল ইনফরমেশান দেন না, বা ভিডিওর যে করেন সেগুলোর ইনফরমেশান থাকে না। দেখেন আপনাদেরকে আমি ইনফরমেশান দিলাম, আর it's too much difficult এদের কাছ থেকে নাম্বার নেওয়া বা এদের সাথে কথা বলা। যে গ্রামগুলো আপনাদেরকে দেখায় এই গ্রামগুলো আমার দ্বারাতে খুবই ডিফিকাল্ট হয়ে যায় মানে দেখানোর, আর এদের সাথে কথা বলাও খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এরা কথা বলতে চায় না। তো দেখেন বাছুরগুলো কি সুন্দর, মাশাআল্লাহ, খুব সুরাত জানোয়ার হ্যাঁ। আসলে এগুলো খাবার অভাবে এরকম কোয়ালিটি হয়ে আছে। খাবার যদি একটু ভালো পাই তাহলে অবশ্যই ভালো হবে, বাট অর্গানিক পন্থাতে এগুলো বড় হবে। যেহেতু বাছুর শরীরে রুম কাটে, এই কাটে, আবিজাবি হয়, তারপর একটা বাছুর সুন্দর হয়। তো আপনাদেরকে আমি দেখাই, ওই যে দেখেন গরু কিন্তু এই যে আসা শুরু হয়ে গেছে, ওই যে ওখান দিয়ে আসতেছে। তো এই জায়গাটিতে আপনারা অবশ্যই আসতে পারবেন। এই যে দেখেন, hi cutie, hi sweetie, honey. তো দেখেন খুব মজা পাইতেছে ওর এভাবে লাগতেছে, সেজন্য খুব মজা পাইতেছে, মানে এক ধরনের ঘুমন্ত ঘুমন্ত ভাব ওর মধ্যে। দাঁত হয়েছে ব্রো? আরে হাসো কে, দাঁত দেখি, দাঁত দেখাই দাও। আরে সুন্দর সুন্দর দাঁত হয়েছে। আরে দেখছেন কি সুন্দর, বেচারা প্রত্যেকদিন ব্রাশ করে দাঁত, যে কারণে দাঁত এত সুন্দর আর কত ফ্রেন্ডলি। দেখছেন খুব মজা পাইতেছে ও, এক ধরনের চোখ বন্ধ করে ফেলাই লাড়াতে। তো বেসিক্যালি এগুলো তো বিক্রি হবে না, কারণ এগুলো অনেক ছোট, যে কারণে বিক্রি হবে না। এখানে আরেকটা দেখেন, এই এই অনেকটাই ভীত, মানে ভয় পাইতেছে। আর এটা কিন্তু গাই, এগুলো গাই গরু। এটা কিন্তু দশলা বাচ্চা, দশলা দামড়া বাচ্চা, দেখতে পাচ্ছেন এর কোয়ালিটিটা। এগুলো যখন খাবার খাবে বা ভালো খাবার পাবে, দেখা যাচ্ছে যে খুব সুন্দর হবে। এই বাচ্চাটার দাম এখানে কত লাগবে? এখানে কম করে হলো তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা তো দাম অনায়াসে লেগে যাবে। এবার এই যে এটা দেখেন, এটা শরীরে মেবি কিছু হয়েছে, যে কারণে একে গোবর দেওয়া আছে, হয়তো বা কুত্তাই কাটছে, না হলে। এই ভাইয়া, এই এই আর শরীরে কি হয়েছে? ও গোবর, কিছু হয়নি তো শরীরে আর কি গোবর লাইতে দিছে কে, তো এইরকম হয়ে আছে।
তো সব নিজের নিজের মতো পজিশনে শুয়ে রয়েছে, নিজ নিজ পজিশনে। দেখি দাঁত দেখাও, দাঁত दिखाओ तुम्हारा। ओके, तुमने ब्रश नहीं किया bro? No, it's a not a bro, it's a sister. দেখেন ঘুমাও, দেখেন এদের সাথে কেমন করা যায়। দেখেন, আরে ব্রো ঘুমাও ঘুমাও, okay okay, good good girl. তো দেখছেন এভাবে শুয়ে গেল। ওইটাও গাই বাচ্চা, I mean হচ্ছে যে বকন বাচ্চা। তো এখানে ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হয়, আর আর হচ্ছে যে যেগুলো বকন বাচ্চা সেগুলো কিন্তু বিক্রি করে না এরা আর কি, বিভিন্ন রিজন থাকতে পারে। এই হোয়াটসঅ্যাপ, तुमने ब्रश किया ये दिखाओ, तुमने ब्रश नहीं किया, देखो इसने ब्रश नहीं किया, क्यों ভাই? দেখেন কতটা ফ্রেন্ডলি, যে আমি ওর দাঁত দেখতে চাচ্ছি, ও খুব সুন্দরভাবে তার দাঁত দেখাই দিচ্ছে আমারে। সো যাও ইধার, সো যাও, ওকে সো যাও, ওকে রিল্যাক্স ডুড। তো এই বাচ্চাগুলো কি আদতে মানে বিক্রি হয়? তো আপনাদেরকে বলি যে বাচ্চাগুলো কিন্তু আসলে এরা বিক্রি করে না এদের প্রয়োজন ছাড়া, কারণ প্রয়োজন ছাড়া একটা বাচ্চা এরা বিক্রি করবে না, যখন এদের প্রয়োজন হবে তখন এরা আর কি বিক্রি করবে। হেই জাস্ট রিল্যাক্স। এই ভীত আছে, এ ফ্রেন্ডলি না, এ অনেক ভীত। এই যে দেখেন চলে আসছে এদের পাল, গরুর পাল এখন চলে আসছে। সো এই যে এখানে দেখছেন, এখানে এও ঘুমিয়ে রয়েছে। তো এই গরুগুলো কিন্তু আসলে বিক্রি খুবই কম হয়, বাচ্চাগুলো এদের যখন প্রয়োজন হয় তখন এরা আর কি বিক্রি করে ফেলাই দেয়, তাছাড়া গরুগুলো বিক্রি না হওয়ার বরাবর। যে কারণে এদের কাছে যদিও আমি হাই হ্যালো ওকে এদিকে আসো, দাঁত दिखाओ तुम्हारा, तुमने ब्रश किया क्या? अरे तुमने ब्रश किया, दिखाओ, चलो गुड, इस तुमने ब्रश किया आज सुबह में? Okay dude relax, okay.
You are a girl or boy? দেখি লেন্স সেরা বয় বয়, ওকে ডুড। এই যেতে কি সুন্দর, আমি যদি এখানে দাঁত দেখি খুব সুন্দরভাবে দাঁত দেখিয়ে দিবে। ওকে, তো যেগুলো হচ্ছে যে ডুড, I mean হচ্ছে যেগুলো বয়, সেগুলো কিন্তু ভীত না, খুবই ফ্রেন্ডলি। দেখেন কেমনভাবে লাড়াতে কেমন খুব কুল ডাউন হয়ে রিল্যাক্স হয়ে আর কি রয়েছে। ওকে যখন ওর শরীরে হাত দেওয়া যায় তো গরু খুবই ফ্রেন্ডলি হয়। তো এখানে দেখেন এটাও ষাঁড় বাচ্চা। Hi bro, hi dude, show me your teeth. Okay, এই যে দেখেন, তুমনে ভি ব্রাশ কিয়া। তো সব মিলে এই জায়গাটাতে আপনারা যেভাবে ভিজিট করবেন, এই জায়গাটার নাম হচ্ছে বগলাউড়ির চর, পাকারঘাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই জায়গাটা এই জায়গাতে ভিজিট করার জন্য যেটা করতে হবে, প্রথমে আসতে হবে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে এসে যদি যে কোনো গাড়িওয়ালাকে বলেন যে বগলাউড়ির ঘাটে যাবেন, চরপাকার ঘাটে, যে কেউ নিয়ে চলে আসবে। তো একটা কথা যে এরা প্রয়োজন ছাড়া গরুগুলোকে বিক্রি করে না। আর আমি এখানে মাঝে মাঝে দুধ আনতে আসি ঘি তৈরি করার জন্য, খিসা, তারপরে হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে ছানার তৈরি করে বাসাতে আমরা খাই, যে কারণে এখানে আর কি আসি মাঝে মাঝে। আর এখনও আসছি আমি। ভাই ভালো আছেন? ভালো আছেন? আর এই যে দেখেন এখানে দাঁড়ায় রয়েছে, এক পা হিলবে না যতক্ষণ না এদের মালিক এদেরকে যতক্ষণ না ডাকবে ততক্ষণ এক চুল পরিমাণ হিলবে না এরা। কারণ এদের নিজস্ব নাম রয়েছে, রূপালী, চন্দালি, শাবনূর, মৌসুমী, কাটরিনা, কারিনে, বিভিন্ন নাম দিয়ে যখন এদেরকে ডাকবে তখন কিন্তু এরা চলে আসবে। দেখেন এদের বাচ্চা কিন্তু এখানে আছে, না এদের বাচ্চা এদের কাছে যাবে, না এই বাচ্চাগুলো ওর মাদের মায়েদের কাছে যাবে, কারণ এমনভাবে ট্রেন করা আছে, এক ধরনের ট্রেনই বলতে পারেন। তো আমরা আসলে আপনাদেরকে সারাক্ষণই ভালো কিছু দেখানোর চেষ্টা করে থাকি। তো এগুলো যেহেতু বিক্রি নাই, সো আমরা ওনাদের নাম্বার দিতে পারবো না, বাট এগুলোর দাম এই এরকমই লাগবে। এই চলে আসছে, দুধ খাওয়াই দিবে বাচ্চারে।
तुम दोनों फ्रेंड है क्या? हाँ हाँ জিপে দেখো বাস আবার once more once more okay दांत दिखा चल। तेरे को बुखार है भाई, तेरी नाक में क्या है, तेरे को बुखार है। এই যে দেখেন এই পিচ্ছিরাও দুধ আনতে আসছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণরূপে করা হয়েছে, জাস্ট এখানে আস আসছি আপনাদেরকে দেখালাম এই বাচ্চাগুলা, এজন্যই। আর উনি আমাকে ইশারা দিয়ে বলছে যে নাম্বার দেওয়া যাবে না আর কি, যখন বলছিলাম, তো যে কারণে নাম্বার দেওয়া যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।